সবাই একটু লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। ইতিমধ্যে যারা যুক্ত আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন।
Somehow, I don't know how.
আবারও বলি, সবাই একটু লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। আর দেখা যাক ওয়ানে আসে কিনা।
Look how close we are, by the way.
হ্যাঁ, টুতে দিচ্ছে।
2 blue for you in this round, ladies and gentlemen, almost 40.
nice.
Just right before 40. Start right before the best section of the wall.
Okay,
100 people won in this round. That's great. Let's open it.
ওটা কিন্তু লস করছে।
Now we'll make you choose, ladies and gentlemen.
ওকে, আমরা
Place your bets.
ওয়ানে 50 নিলাম, ঠিক আছে। এগেইন অলরাইট, দেখা যাক। যারা যারা ইতিমধ্যে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই একটু লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। পেজে নতুন থাকলে পেজটাকে ফলো করে দেবেন।
Okay. <laughs>
আমরা আবারও 50 টাকা নিয়ে নিলাম। দেখা যাক, দেখা যাক গাইস, 50 টাকা দিয়ে আমাদের কি আসে।
Now we'll get it.
তো দেখা যাক কি আসে।
You know, we are so close again. Number. You mean on the wheel?
অবশ্যই দেখা যাক কি আসে। আমরা 50 টাকা দিয়ে যেহেতু নিচ্ছি, দেখা যাক আমাদের ভাগ্যে কি আসে, ভাগ্যে কি আসে দেখা যাক গাইস।
Red round.
ওকে, 100 টাকা উইন গাইস। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা 100 টাকা উইন হয়ে গেছি।
It's not there.
Everyone like follow শেয়ারটা কমপ্লিট করে দেবেন। এন্ড then আমরা এগেইন 20 টাকা নিয়ে নিলাম টুতে।
So freaking
ওকে, দেখা যাক Second time আমরা কি পাই।
weird thing.
যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন।
7x.
তো যারা যারা যুক্ত আছেন আমাদের মাঝে ইতিমধ্যে সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন।
I don't know, it's weird because
okay, alright, স্ট্রিমটা ইতিমধ্যে যারা যারা দেখতেছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। এগেইন আমরা টুতে নিচ্ছি গাইস। 1 1 20 লল বাই।
so scary, I ain't gonna lie.
তো 20x পড়ছে অনেকের। ওকে
From the flipper, you know, 140 people won in this round. It was so close, you know.
Okay nice. যারা যারা ইতিমধ্যে যুক্ত আছেন লাইভে সবাই একটু লাইক করে দেবেন। এন্ড এগেইন আমরা 10 20 40 টাকা নিয়ে নিলাম, 50 নিয়ে নিলাম। যা ওয়ানে 50 টাকা এগেইন নিয়ে নিলাম।
Anyway,
যারা যারা যুক্ত আছেন সবাই লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন।
let's get
and সবাই একটু যুক্ত হয়ে যাবেন আলিবাজিতে যারা যারা আছেন। ওকে, দেখা যাক এবার 50 টাকা নিচ্ছি আসে কিনা। ওকে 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 গাইস, যারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন। এন্ড ওয়ানে ওকে নাইস, 50 টাকা 100 টাকায় চলে আসছে।
no, okay, no. That's open, ladies.
যারা যারা আছেন যুক্ত আছেন ইতিমধ্যে লাইক শেয়ারটা কমপ্লিট করে দেবেন।
Not that.
ওকে, যারা যারা পেজে নতুন আছে পেজটাকে ফলো করে দেবেন। এন্ড আমরা ওকে 50 টাকা টুকুতে নিয়ে নিলাম।
A few more seconds to make it. Dream Destroyer.
দেখা যাক।
That's funny. That's funny. You know, no one told you that
ওকে, দেখা যাক, দেখা যাক।
it's gonna help you to realize your dreams. It's called Dream Catcher because this will
okay okay okay, 2x 50-তে আমরা কিন্তু 2x নিচ্ছি গাইস।
catch
দেখা যাক আমরা কি পাবো।
you can never.
হ্যাঁ গাইস, 2-তে পাচ্ছি না, অল্পের জন্য ভাই।
Okay, one catcher, you know. 117 people won in this round.